হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার কথা শুনে, ঠিক আছে ভাই, অনেক দূর থেকে আসছি খেলা দেখার জন্য, বুঝছেন? এই দর্শকরা মানে শোলপুর মাঠে আপনি আসবেন, ঠিক আছে, এই কথা শুনে মানে দর্শকরা কি বলবো যে মানে কিভাবে যেন আসছে এত বৃষ্টিতে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। একটু দর্শকদের সম্পর্কে একটু বলেন, আপনাদের জন্য একটু ভালোবাসা, ফুটবলে একটু ভালোবাসে, একটু বলেন দর্শকের বিষয়।
হ্যাঁ, বর্তমানে খেপ খেলার মধ্যে দর্শকরা অনেক খেলা পছন্দ করে, যার কারণে খেপ খেলার কথা শুনলেই দর্শক অনেক দূর দূরান্ত থেকে আসে খেলা দেখার জন্য।
যে বিশেষ করে কিন্তু আপনারা যে আসবেন এই মাঠে, ঠিক আছে, আপনার বাসা যে দূরে না কোন জায়গা থেকে আসেন যে বলেন দর্শকের।
বিশেষ হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া আমার বাসা, আমি ওয়ারি টিমে খেলি, এই জন্য আর কি হয়তো আসছে।
জি
আরো আছে আমার ভাই বাজার আছে, তারা অনেক ভালো ভালো প্লেয়ার আছে।
জি, আপনার কথা তো মানে ওরা আগেই বলছে, ঠিক আছে, বলার পরে আপনারা শুনে দর্শকেরা মানে খেলা দেখার জন্য কি একটা উৎস যে পাইলো আপনারা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে খেলা তো ইনশাল্লাহ বিজয় লাভ করতে হবে, ঠিক আছে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার চেষ্টা থাকবে যে সবাই তো নামে বিজয়ের জন্য, তো আল্লাহ পাক ভাগ্যের লেখা রাখছে কেন জিতবে কেন হারবে, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যেন ম্যাচটা আমরা ভালো খেলে জয় নিয়ে ফিরতে পারি, ধরে রাখতে পারি।
বিজয়ের জন্য আসে। জি জি জি, না শোলপুরের ঐতিহ্যটা ধরে রাখবেন, কেননা শোলপুর মাঠে খেলা যদি আপনারা বিজয় লাভ না করতে পারেন, শোলপুরে কিন্তু একটা মানে ওজন কিন্তু কমে যায়, মান সম্মানের ব্যাপার আসে।
মানে মান সম্মান একটা বিষয় আছে।
আপনারা অবশ্যই বিজয় লাভ করবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
ঠিক আছে।